হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। যে কোনো ভিডিও বা ইনফরমেশন শেয়ার করার আগে তার সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়টা হচ্ছে News Source. মানে এক কথায় ভাই, আপনি কোথা থেকে জানছেন, কে বলছে আপনাকে? তাই আজকে আমি আপনাদের জন্য সর্বপ্রথম সেই লিঙ্কগুলো এবং সেই নিউজ সোর্সগুলো আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি। আপনি সরাসরি সিএনএন বিজনেস নিউজ থেকে এই ইনফরমেশনটা পাবেন। আশা করি সিএনএন সম্পর্কে নতুন করে কিছু বলার দরকার হবে না। বিবিসি, আল জাজিরার মতো একটি ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্ম হচ্ছে সিএনএন। দোসরা সেপ্টেম্বর সিএনএন সহ আরও অনেক ইন্টারন্যাশনাল এবং ন্যাশনাল মিডিয়া জানায় যে অস্ট্রেলিয়া যে তাদের বর্ডারটা বন্ধ করে দিয়েছিল ওয়ার্কারদের জন্য, এখন তাদেরকে ফিরে পাওয়ার জন্য তারা মরিয়া হয়ে উঠেছে, desperate to get them back. যেখানে সবথেকে গুরুত্বপূর্ণ যে বিষয়টাকে তুলে ধরা হয়েছে সেটা হচ্ছে অস্ট্রেলিয়ার আনএমপ্লয়মেন্ট রেট হচ্ছে থ্রি পয়েন্ট ফোর পার্সেন্ট, যেটা খুবই কম, আর যা হচ্ছে পঞ্চাশ বছরের আশেপাশে লোকজনদের নিয়ে। তাই যে লেবার ফোর্সটা বা ওয়ার্ক ফোর্সটা এখন বর্তমানে খালি আছে সেটাকে ফুলফিল করতে হলে বাইরে থেকে ফরেন ওয়ার্কার নিয়োগ করতেই হবে। আর এই সংখ্যাটা প্রায় হচ্ছে হাফ এ মিলিয়ন, মানে পাঁচ লক্ষের মতো। পাশাপাশি আরেকটা News Source আছে, সেখানে বলা হয়েছে biggest labour shortage, which sector facing the biggest labour shortage. আর এটা হচ্ছে অস্ট্রেলিয়ার গভর্নমেন্ট পেজ, এখানে দেখতে পারেন Australia dot gov dot A U. এই ওয়েবসাইটে প্রকাশ করা হয়েছে রিক্রুট ওভারসিজ ওয়ার্কার, সেটা হচ্ছে temporary skill shortage visa T S S, যেটা নিয়ে আজকে আমরা কথা বলবো। তো এই সমস্ত নিউজ সোর্সগুলো এবং নিউজ লিঙ্কগুলো আমি আমার ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা এখানে এসে পড়ে নিজেরা দেখতে পারেন। কারণ হচ্ছে যে সর্বপ্রথম বুঝতে হবে যে আমি যে নিউজটা পাচ্ছি সেটা ভ্যালিড কিনা, এবং বাংলাদেশ থেকে যারা অ্যাপ্লাই করবে তারা সরাসরি বাংলাদেশ থেকেই ভিসাটি পাবে, এর জন্য ইন্ডিয়া বা অন্য কোথাও যাওয়ার প্রয়োজন হবে না। পাশাপাশি সব থেকে আকর্ষণীয় বিষয় হচ্ছে ফ্যামিলি সহ ভিসা ও পিআর। আর আজকে এই ভিডিওতে আমি সম্পূর্ণ বিষয়টিকে স্টেপ বাই স্টেপ বুঝিয়ে দিব, যা পুরো বিষয়টিকে আপনার কাছে একদম সহজ করে দিবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ এই ভিসার জন্য যারা আবেদন করতে পারবেন তাদেরকে তিনটি ভাগে ভাগ করা হয়েছে, গ্রুপ ওয়ান, গ্রুপ টু এবং গ্রুপ থ্রি। গ্রুপ ওয়ানে আছে যারা এখন প্রবাসী, যারা প্রবাসী হিসেবে আছেন, বিভিন্ন কাজের এক্সপিরিয়েন্স আছে, ভালো ইংলিশে কথা বলতে পারেন, তারা গ্রুপ ওয়ানে। এবং গ্রুপ টু হচ্ছে যারা বাংলাদেশে আছেন, আপনাদের কাছে এডুকেশন আছে, ধরেন ইঞ্জিনিয়ার, ডক্টর, নার্স থেকে শুরু করে বিভিন্ন গ্রাজুয়েট পর্যায়ে লেখাপড়া করেছেন, ইংলিশে ভালোভাবে কথা বলতে পারেন, ফ্লুয়েন্ট ইন ইংলিশ, যদি এরকম হয় সেই ক্ষেত্রে হচ্ছে গ্রুপ টু। এবং গ্রুপ থ্রি হচ্ছে যারা স্টুডেন্ট। এখন প্রশ্ন হচ্ছে আপনি কোন গ্রুপে, সেটা মনে মনে ভেবে রাখুন। ভিডিওর পরবর্তী অংশে আমরা প্রত্যেকটি গ্রুপের অ্যাপ্লিকেশন প্রসেস এবং কারা কিভাবে অ্যাপ্লিকেশন করলে ভালো ফলাফল পেতে পারেন সেই বিষয়ে আলোচনা করব। আমি আবারও বলছি, ভিডিওটি সম্পূর্ণ না দেখলে পূর্ণাঙ্গ ধারণা পাওয়া সম্ভব না। আর এই ভিডিওতে আমি যে তথ্য দিয়েছি তা আপনি অন্য কোথাও এভাবে গুছিয়ে পাবেন না। তাই চলুন ভিডিওটি শুরু করা যাক।
আমরা এখন চলে এসেছি অস্ট্রেলিয়ান গভর্নমেন্ট ওয়েবসাইটের ইমিগ্রেশন এবং সিটিজেনশিপ অপশনে, এবং এই যে ওয়েবসাইটের লিঙ্কটা আমি আপনাদেরকে দিয়ে দিব আমার ভিডিও ডিসক্রিপশন বক্সের পাশাপাশি আমার ফেসবুক পেজে। ইমিগ্রেশন এবং সিটিজেনশিপ অপশনে চলে আসলে আমরা এখানে কিছু অপশন পাবো, সেটা হচ্ছে temporary work visas, permanent work visas, skilled occupation list. তো এখানে অনেক বিষয় বলা আছে, তো আপনারা পাজেলড হয়ে যাবেন। তো আপাতত আজকে আমি কথা বলবো টেম্পোরারি ওয়ার্ক ভিসা সম্পর্কে। তো এখানে আমরা চলে আসলে টেম্পোরারি ওয়ার্ক ভিসার আন্ডারে আমরা কিন্তু এখানে সর্বপ্রথম একটি সাব ক্লাস পাবো, সেটা হচ্ছে eight four two sponsorship needed. আমাদের প্রয়োজন হবে এটা, স্পন্সরশিপ মানে হচ্ছে কোম্পানি। তো এখানে সাব ক্লাস ফোর এইট টু এর আন্ডারে টেম্পোরারি স্কিল শর্টেজ ভিসা, এবং সেখানে আমাদের কিছু অপশন আছে short term stream, medium term stream এবং তারপরে হচ্ছে লেবার এগ্রিমেন্ট স্ট্রিম। আমাদের প্রয়োজন হবে লেবার এগ্রিমেন্ট স্ট্রিম। এই লেবার এগ্রিমেন্ট স্ট্রিমের আন্ডারে আপনাদেরকে ভিসা দেওয়া হবে ফোর ইয়ার্স পর্যন্ত, up to maximum of four years. মানে আপনি যখন কোম্পানিতে যাবেন, কোম্পানি আপনাকে চার বছর পর্যন্ত ভিসা দিতে পারবে। এই ক্ষেত্রে এই যে লেবার এগ্রিমেন্ট স্ট্রিম, এই যে একটা ভিসার আন্ডারে যে ডকুমেন্টস প্রসেসিং যে কস্ট, সরকারি কস্ট ধরা হয়েছে দুই হাজার সাতশো সত্তর অস্ট্রেলিয়ান ডলার। তো এই বিষয়ে আমি ভিডিওর শেষের দিকে বলে দিব কোন স্টেপে কত টাকা খরচ হবে। আর প্রসেসিং টাইম ধরা হয়েছে পঁচিশ পার্সেন্ট অ্যাপ্লিকেন্টস পাবে হচ্ছে সাঁইত্রিশ দিনের মধ্যে, থার্টি সিক্স থার্টি সেভেন ডেইজের ভিতরে তারা অ্যাপ্লিকেশন প্রসেসটা করতে পারবে। এটা ডিপেন্ড করে আপনি কোন ধরনের জবের জন্য অ্যাপ্লাই করতেছেন, সেই কোম্পানিটা কী ধরনের। সর্বপ্রথম আমাদের ফোকাস করতে হবে আমরা জব এবং স্পন্সরশিপ কোথা থেকে পাবো, কারণ হচ্ছে ফার্স্ট স্টেপটা হচ্ছে স্পন্সরশিপ ফাইন্ডিং। তো এই পর্যায়ে আমরা চলে যাব হচ্ছে কোম্পানি ফাইন্ডিংয়ের বিষয়ে। কোম্পানি ফাইন্ডিংয়ের ক্ষেত্রে আমরা ইউজ করব একটি ওয়েবসাইট, সেটা হচ্ছে সেক। এখান থেকে আমি আপনাদেরকে বলে দিই যে সরাসরি আমরা কিন্তু এইখান থেকে অ্যাপ্লাই করব না, এটা একটা গেটওয়ে। আমরা এখান থেকে ইনফরমেশন নিব এবং অ্যাপ্লিকেশন করবো একটা অন্যরকমভাবে। কারণ হচ্ছে আমরা যদি চিন্তা করি যে আমাদের অ্যাপ্লিকেশনটি একটু অন্যরকম হবে, অ্যাপ্লিকেশনটা তাড়াতাড়ি আমরা সরাসরি কোম্পানির কাছে পৌঁছাবো, সেক্ষেত্রে আপনাদের কিন্তু একটা ট্রিক্স ইউজ করতে হবে। তো সর্বপ্রথম আমি এখানে চলে যাই, এখানে গিয়ে দেখবো যে একটা কোম্পানির নাম দেওয়া আছে। সব ক্ষেত্রে একটা কোম্পানির নাম দেওয়া থাকে, সরাসরি সার্চ করে আমরা দেখব যে তারা অ্যাভেলেবেল আছে কিনা বা তারা আসলেই ভ্যালিড কিনা এবং তারা কী রকমের লোকজন নিচ্ছে বা তাদের ওখানে কাজ কী রকম। তো এখানে আসার পর আমরা বুঝতে পারতেছি এটা একটা ঘোড়া পালন অথবা ঘোড়া ট্রেন করা এই টাইপের একটা কোম্পানি। তারা বিভিন্ন জায়গায় খেলাধুলা এবং হচ্ছে যে ঘোড়া লালন পালন বিক্রি এই ধরনের কাজের সাথে জড়িত। সেখানে আপনি কি ধরনের কাজ ভ্যাকেন্সি থাকতে পারে সেটা একটা আইডিয়া করতে পারতেছে। যদি আপনার বিগত দিনে এই ধরনের কোনো কাজের এক্সপিরিয়েন্স থাকে তাহলে কিন্তু আপনি সরাসরি এখানে কন্ট্যাক্টসে গিয়ে তাদের কাছে আপনার সিভিটা সাবমিট করতে পারেন এবং তার এখানে কন্ট্যাক্টে কিন্তু তার একটা মেইল দেওয়া আছে, সরাসরি মেইলে কিন্তু আপনারা মেইল করে দিতে পারেন। আমি আপনাদেরকে একটা বিষয় বোঝাতে চাচ্ছি যে একটু সময় দিতে হবে। কোম্পানিগুলো এখানে পেলাম, ঠাস করে অ্যাপ্লাই করলাম, করে বসে থাকলাম, এরকম না, আমাদের একটু ঘাঁটতে হবে। যেমন এই আরেকটা কোম্পানিটা খুবই বড় একটি কোম্পানি, যে বেজো। তো এটা হচ্ছে এগ্রিকালচারাল ফিল্ড এবং এগ্রিকালচারাল ক্রপস এবং হচ্ছে তাদের এই ভেজিটেবল ফার্মিং টাইপের একটি কোম্পানি। তো আশা করতেছি আপনারা যদি আপনার যদি প্রপার এক্সপিরিয়েন্স থাকে, সেটা যদি আপনি কোম্পানির সামনে রিফ্লেক্ট করতে পারেন, তাদের যদি লোক সংখ্যা প্রয়োজন হয়, কারণ এটা হচ্ছে অল ওভার অস্ট্রেলিয়ার ভিতরে একটি বিশাল কোম্পানি। এখন এই আরেকটা কোম্পানি হচ্ছে ফেরো ফুডস। এই কোম্পানিটা হচ্ছে ভেড়ার মাংস প্রসেসিং কোম্পানি, এক কথা মিট প্রসেসিং কোম্পানি। তো যারা দেশ এবং দেশের বাইরে বিভিন্ন জায়গায় মিট প্রসেসিং কাজের সাথে জড়িত আছেন, সিএনসি মেশিন অপারেটিং, এগুলো প্যাকেজিংয়ের সাথে জড়িত আছেন, তারা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারেন। এখন কথা হচ্ছে আপনারা আপনাদের যোগ্যতা অনুযায়ী কীভাবে জবগুলো খুঁজে বের করবেন সেগুলো আমি আপনাদেরকে দেখালাম। আপনাদেরকে সময় নিয়ে আগে কোম্পানি খুঁজে বের করতে হবে, সেগুলোকে মার্ক করে সেভ করে রাখতে হবে, তারপরে সেই কোম্পানি অনুযায়ী Resume কভার লেটার তৈরি করে আপনারা অ্যাপ্লাই করবেন। এই কোম্পানিটা হচ্ছে কনস্ট্রাকশন ওয়ার্কারের জন্য। এরকম আরও অনেক কোম্পানি আছে, সেটা খুঁজে কিন্তু আপনারা কমিউনিকেট করতে পারেন। আমার কথা হচ্ছে আপনি সম্পূর্ণভাবে প্রপার নিয়মে অ্যাপ্লাই করলে সেখান থেকে যদি রেসপন্স আসে, তার মানে হচ্ছে আপনি প্রতারিত হওয়ার কোনো অপশন থাকতেছে না। আপনি ভুলভাল কোম্পানিতে অ্যাপ্লাই করে যদি প্রতারিত হন, সেই লাইবিলিটি তো কেউ নিবে না। এখন আমি অ্যাপ্লিকেশনের জন্য যেসব ডকুমেন্টস প্রয়োজন হবে তা দেখিয়ে দিচ্ছি। অ্যাপ্লিকেশনের জন্য একটি প্রয়োজন হচ্ছে অস্ট্রেলিয়ান ফরম্যাটের Resume. এখন অস্ট্রেলিয়ান ফরম্যাট Resume কীরকম হয়, তো এখানে দেখেন যে তিন ধরনের টেমপ্লেট বা ডিজাইন তারা দিয়েছে। একটাতে কিন্তু ছবি ইউজ করা হয়নি। আউটলুকটা কীরকম হবে, তো no photo, no details address, you just need to hit your experience and education, that's it. তো আমি সেখান থেকে তাদের ফরম্যাট নিয়ে আপনাদের জন্য সহজ করে এবং এটা ডক এবং পিডিএফ তৈরি করে আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি, যেন আপনারা এই ডকুমেন্টসগুলো ইউজ করে নিজেরা অ্যাপ্লাই করতে পারেন। এবং আমি একটি অ্যাপ্লিকেশন করে দেখিয়ে দিচ্ছি। তো আমি যার জন্য অ্যাপ্লাই করতেছি সে এখন বর্তমানে সিঙ্গাপুরে আছে, সে কনস্ট্রাকশন সেকশনে কাজ করতেছে, তার একটা বিস্তর এক্সপিরিয়েন্স আছে কনস্ট্রাকশন সেকশনে কাজ করার। তারপরে তার স্কিলগুলো হাইলাইট করা হয়েছে, তার ল্যাঙ্গুয়েজ, যদি ড্রাইভিং লাইসেন্স থাকে, যেহেতু কনস্ট্রাকশন সেকশনে কাজ করতেছে ড্রাইভিং লাইসেন্সটা প্রয়োজন হতে পারে, এবং রেফারেন্স যদি থাকে দিবেন, না থাকলে প্রয়োজন নেই। তো তারপরে এক্সপিরিয়েন্স এবং এডুকেশন, আর কিচ্ছু না, আপনার লাস্ট ফাইভ ইয়ার্সের এক্সপিরিয়েন্স, লাস্ট ফাইভ ইয়ার্স ধরে রানিং কাজ এবং তার আগের দুই একটা যদি রেফারেন্স কাজ থাকে সেগুলো অ্যাড করবেন এবং আপনার এডুকেশনটা অ্যাড করবেন। এডুকেশনটাকে খুব ডিটেলসে লেখার প্রয়োজন নেই, কারণ বাংলাদেশ এডুকেশন সিস্টেম তারা বুঝবে না ডিটেলসে লিখলেও। জাস্ট আপনি আপনার যে সাবজেক্টে পড়াশোনা করেছেন এবং সেটা কোথায় পড়াশোনা করেছেন এইভাবে শর্ট ইনফরমেশন দিয়ে দিলেই হবে। এবং সেটা পিডিএফ ফরম্যাটটা কিন্তু এরকম হবে, এটা পারফেক্ট অস্ট্রেলিয়ান ফরম্যাট Resume. তারপরে হচ্ছে কভার লেটার। তো কভার লেটারের ক্ষেত্রে আমি একটু ডিজাইন করেছি, সেটা হচ্ছে যে যেহেতু আমি এটা উপরে একটা ব্লু বর্ডার তারা রেখেছে, জাস্ট ফর ডিজাইন আমিও একটা বর্ডার রেখেছি যেন সেম একটু দেখতে সুন্দর লাগে, এই কারণে আর কি। খুব বেশি ডিজাইন করা যাবে না, হালকার উপরে যতটুকু পারা যায় আর কি। তো এখানে সর্ব উপরে রেখেছি আপনি সে যেই পোস্টের জন্য বা যেই সে যেই সেকশনের জন্য অ্যাপ্লাই করতে চাচ্ছে, গ্লাস ওয়ার্কার অথবা ওয়াটার প্রুফিং অথবা ওয়েল্ডার, আপনার যে পোস্ট যেটা আর কি, যেটাকে আপনি টার্গেট করতেছেন সেই পোস্টটা আমি এখানে লিখতে পারেন। নিচে হচ্ছে নাও ওয়ার্কিং অ্যাট সিঙ্গাপুর, এর মানে হচ্ছে আমি বর্তমানে সিঙ্গাপুরে কাজ করতেছি, আমি বর্তমানে দুবাইতে কাজ করতেছি, বর্তমানে আমি ইউরোপে কাজ করতেছি, বর্তমানে আমি এখানে কাজ করতেছি। তো এখানে আপনি যেটা করবেন, হিউম্যান রিসোর্স ম্যানেজার, এখানে কোম্পানির নামটা দিয়ে দিবেন। তারপরে হচ্ছে আপনি অবশ্যই টার্গেট করবেন যে আপনার যে এক্সপিরিয়েন্সটাকে সেটাকে খুব সুন্দরভাবে ফুটিয়ে তোলার এবং সেই মেইন টপিকগুলো যেন এখানে থাকে, সেই কিওয়ার্ডগুলো যেন আপনার লেখার ভিতরে থাকে, যে আপনি কী কী কাজ করেছেন, বর্তমান কোম্পানি, প্রিভিয়াস কোম্পানি সম্পর্কে আপনার জন্য এখানে লেখা থাকে। এটা এটাও কিন্তু এক পেজই হবে। কভার লেটার কখনোই আবার দুই তিন পেজ করতে যায় না লিখতে লিখতে। তারপরে আপনি এটার সাথে আপনার পোর্টফোলিও অ্যাড করতে পারেন। পোর্টফোলিও মানে হচ্ছে যদি স্কিল্ড ওয়ার্কার হয় সেক্ষেত্রে আপনার বর্তমান কাজ, কাজের কিছু ছবি, সেটা কোম্পানির কোনো রেফারেন্স, কোনো রিকমেন্ডেশন লেটার, কোনো সার্টিফিকেশন, এগুলো আপনি দিতে পারেন। সেটা পিডিএফ করে অ্যাড করতেই পারেন, সমস্যা নেই সেক্ষেত্রে কোনো। তো এই হচ্ছে বিষয়। তো যেহেতু আমি ভাইয়ের জন্য কনস্ট্রাকশন ওয়ার্কারের জন্য অ্যাপ্লাই করব, সেক্ষেত্রে আমি তাদের কন্ট্যাক্ট কাছে গিয়ে আমি এখান থেকে তাদের মেইল অ্যাড্রেসটা কপি করে নিব, নিয়ে সরাসরি আমার মেইলে চলে যাব। তো মেইলে গিয়ে আমি এই যে ইমেল অ্যাড্রেসটা এখানে পেস্ট করে দিব। তারপরে হচ্ছে আমি যে কভার লেটারটা নিয়েছি, কভার লেটারের যে সাবজেক্টটা আছে, আপনারা হয়তো জানেন, যারা আমার ক্যানাডিয়ান ভিডিওগুলো দেখেছেন, অন্যান্য কোম্পানিতে অ্যাপ্লিকেশনের ভিডিওগুলো দেখেছেন, তারা হয়তো এই বিষয়টা অলরেডি বুঝে গেছেন যে এখানে এসে আপনাদের কী করতে হবে। তারপর আমি দেখিয়ে দিচ্ছি। অ্যাপ্লিকেশনের জন্য আমার সরাসরি অ্যাটাচমেন্টে চলে এসে এখানে যে পিডিএফ ফরম্যাটগুলো সেভ করেছি সেগুলো আমি এখানে দিয়ে দিব। এবং আপনারা যদি চান সেক্ষেত্রে কিন্তু আপনাদের কভার লেটারটা এখানে কপি করতে পারেন। আমি যে কালারগুলো করেছি এটা আপনাদের বোঝার জন্য, এটা আবার কালার সহ আবার কোম্পানিতে পাঠিয়ে দেবেন না। আমি জাস্ট আপনাদেরকে হাইলাইট করে দেখানোর চেষ্টা করেছি যে কী কী ধরনের লেখা আপনারা হাইলাইট করবেন বা এখানে আনতে পারেন। তো এই সব কিছু অ্যাড করার পরে এরপরে শুধুমাত্র সেন্ড করে দিলেই হচ্ছে। তো এভাবে আমরা কোম্পানি খুঁজে খুঁজে দুইটা তিনটা চারটা পাঁচটা কোম্পানিতে অ্যাপ্লিকেশন করতে থাকবো। যত বেশি অ্যাপ্লিকেশন করব তত এক্সপিরিয়েন্স বাড়বে, কোম্পানি সম্পর্কে আইডিয়া বাড়বে এবং আমাদের পসিবিলিটিও বাড়বে। এই সমস্ত Resume এবং কভার লেটারের ডক ফাইল এবং পিডিএফ ফাইল কিন্তু আমি আপনাদের জন্য ডাউনলোড লিঙ্ক আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। আবারও বলতেছি, ডিসক্রিপশন বক্স কোনটাকে বলে, ডিসক্রিপশন বক্স কোথায় থাকে সেটা যদি আপনি না জানেন তাহলে কিন্তু সমস্যা। অনেকেই আমাকে কমেন্ট করে যে কোথায় দিয়েছেন, আসলে সেটা খুবই আনফর্চুনেট। যাই হোক, তো আশা করি আমরা অ্যাপ্লিকেশন প্রসেসটা সম্পূর্ণ বুঝতে পেরেছি। এখন হচ্ছে গ্রুপ ওয়ান এবং গ্রুপ টু এবং গ্রুপ থ্রির ক্ষেত্রে আবেদন প্রক্রিয়ায় কী ভিন্নতা আছে। তো একটা বিষয় আমাদেরকে মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে it's a temporary skilled shortage visa, not a temporary worker visa. এখন কথা হচ্ছে স্কিল শর্টেজ ভিসা এবং হচ্ছে ওয়ার্কার ভিসার মধ্যে পার্থক্য কী। স্কিল শর্ট মানে হচ্ছে যে আপনার যে কোনো ধরনের স্কিল আছে বা আপনার এক্সপিরিয়েন্স আছে সেগুলো উপর বেস করে আপনি ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারেন। আর ওয়ার্কার শর্টেজ বলতে শুধুমাত্র ডি ক্যাটাগরিকে বোঝায়, এটা হচ্ছে অনলি ডি ক্যাটাগরি। বাট স্কিল শর্টেজ মানে হচ্ছে আপনি এ টু ডি যে কোনো ক্যাটাগরিতে আপনার স্কিল অনুযায়ী অ্যাপ্লাই করতে পারবেন। তো সহজ বাংলায় বলতে গেলে আপনি as a doctor, as an engineer, as a nurse, তারপরে হচ্ছে plumber, welder, electrician, cook, driver, যে কোনোভাবে বা যে কোনো পোস্টের জন্য আপনি অ্যাপ্লাই করতে পারবেন আপনার স্কিল অনুযায়ী। আর ওয়ার্কার শর্টেজ থাকলে শুধুমাত্র আমরা ডি ক্যাটাগরিতেই অ্যাপ্লাই করতে পারতাম। তো সেই ক্ষেত্রে এটা আমাদের জন্য খুব ভালো একটা অপরচুনিটি সবাই ট্রাই করার জন্য। আর গ্রুপ ওয়ান এবং গ্রুপ টু আপনারা আমি যে প্রসেসটা দেখালাম সেই প্রসেস অনুযায়ী কোম্পানি খুঁজে সরাসরি অ্যাপ্লিকেশন করতে পারেন। কোম্পানির সাথে কমিউনিকেট করে, মেইল করে আপনার যোগ্যতা তাদের সামনে রিপ্রেজেন্ট করে আপনারা অ্যাপ্লাই করে একটা সুযোগ সুবিধা নিতে পারেন। কিন্তু অ্যাজ এ স্টুডেন্ট তাদের জন্য অপরচুনিটি খুব একটা বেশি নেই, কারণ একটা স্কিল শর্টেজ বলা হয়েছে। অ্যাজ এ স্টুডেন্ট আপনি কোনোভাবেই স্কিলড না। তো আশা করি আপনারা যারা বর্তমানে রানিং স্টুডেন্ট তারা এই বিষয়গুলো নিয়ে সময় নষ্ট না করে নিজের স্টাডিতে ফোকাস করলে সবথেকে বেশি ভালো হবে। এই পর্যায়ে আমি কথা বলবো হচ্ছে কস্ট নিয়ে। কস্টের ক্ষেত্রে স্পন্সার্ড ভিসার ক্ষেত্রে আমি আগেই বলেছি দুই হাজার সাতশো সত্তর অস্ট্রেলিয়ান ডলার তারা চার্জ করেছে হচ্ছে স্পন্সার্ড কস্টের জন্য। তারপর হচ্ছে ভিসা, আপনি যে ভিসার জন্য অ্যাপ্লাই করবেন সেখানে সেই সময় লাগবে তিনশো পঁচিশ অস্ট্রেলিয়ান ডলার। এবং এই স্পন্সর কস্ট আমি বাংলায় বুঝিয়ে দিই, এক কথায় হচ্ছে যে যারা সৌদিতে আছেন তাদের আকামা আছে একটা, যেরকম আকামাতে খরচ হয় বা কন্ট্রাক্ট নতুন ভিসা বা এই রেনু করতে যে খরচটা হয় সেরকম একটা বিষয়। আপনার জন্য কন্ট্রাক্ট পেপারটা তারা পাঠাবে, এই যে বিভিন্ন দপ্তর থেকে কোম্পানি থেকে স্পন্সরশিপ ডকুমেন্টসগুলো আসবে সেটার একটা তারা কস্ট নিয়েছে বা কস্ট নির্ধারণ করেছে দু হাজার সাতশো সত্তর অস্ট্রেলিয়ান ডলার। এবং আপনি যখন বাংলাদেশ থেকে অ্যাম্বাসিতে ভিসার জন্য অ্যাপ্লাই করবেন সেখানে আপনার প্রয়োজন হবে তিনশো পঁচিশ ডলার অস্ট্রেলিয়ান ডলার। আর পাশাপাশি পুলিশ ক্লিয়ারেন্স, মেডিকেল এবং আদার্স যেগুলো খরচ সেটা তো আপনার আছেই, এগুলো আপনাকে বেয়ার করতে হবে। তো অল টোটাল দু লক্ষ টাকার মতো হচ্ছে অফিসিয়াল আমাদের ডকুমেন্টস কস্ট। এই পর্যায়ে হচ্ছে ফ্যামিলি সহ কীভাবে আবেদন করবেন। আপনি যখন নিজে আবেদন করবেন আপনার ডকুমেন্টস এবং আপনার জবের উপরে ডিপেন্ড করবে আপনি ফ্যামিলিকে নিতে পারবেন কি পারবেন না, আপনার সেখানে আপনার কী রকম আর্নিং হবে সেই আর্নিংয়ের উপরে বেস করবে। এবং আপনি চাইলে আপনি যখন অ্যাপ্লাই করবেন ভিসার জন্য অ্যাপ্লাই করবেন তখন আপনি আপনার স্পাউস এবং হচ্ছে আপনার ডিপেন্ডেন্ট চাইল্ড তাদের জন্য একসাথে অ্যাপ্লাই করতে পারেন। সেক্ষেত্রে আপনাকে প্রপার ব্যাংক স্টেটমেন্ট দেখাতে হবে, যার মাধ্যমে আপনি অ্যাম্বাসিকে জানাতে পারবেন যে হ্যাঁ আপনার কাছে সাফিসিয়েন্ট টাকা আছে যা দিয়ে আপনি আপনার ফ্যামিলিকে সাপোর্ট করতে পারবেন। সতর্কতা বিষয়ে আমি কিছু বলতে চাই, সেটা হচ্ছে যে সর্বপ্রথম বিষয় যে আমার এই ভিডিওগুলোকে বিভিন্ন পেজে, বিভিন্ন চ্যানেলে, ইভেন টিকটক পর্যন্ত তারা আপলোড করতেছে, শেয়ার করতেছে, এগুলো থেকে দূরে থাকবেন। আমার কোনো অন্য কোনো মাধ্যমে, যেমন হচ্ছে ইনস্টাগ্রাম থেকে শুরু করে টুইটার থেকে শুরু করে টিকটক বলেন, অন্য কোনো মাধ্যমে আমার কোনো পেজ বা চ্যানেল নেই, সেখানে কোনো আমার কন্ট্যাক্টস নেই। আমার কন্ট্যাক্ট শুধুমাত্র ইউটিউব এবং ফেসবুক পেজ পর্যন্ত সীমাবদ্ধ এবং আমার পেজটা, আমার লিঙ্কটা আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকে। আমার পেজেরও কিছু কপি বের হয়েছে, তারা কিন্তু আমার নামে পেজ খুলে মানুষের সাথে কী ডিলিং করতেছে আমি জানি না, সেগুলো থেকে দূরে থাকবেন। এবং আমার পেজের অফিসিয়াল ভিডিও ছাড়া অন্য কোনো জায়গায় ভিডিওর সোর্স পেলে আমাকে জানাবেন, আমি রিপোর্ট করে দিব। আরেকটা বিষয় হচ্ছে কোম্পানি খোঁজার ক্ষেত্রে অবশ্য অবশ্যই যেভাবে দেখিয়েছে সেভাবে সতর্কতার সাথে কোম্পানি খুঁজবেন। অনেকগুলো দেখা যায় যে আপনাদের সামনে স্পন্সরশিপ হিসেবে আসতে পারে, আপনাদের সামনে ওই যে ফেসবুকের সামনে সামনে ভাসে, আপনাদের সামনে চলে আসে যে অ্যাপ্লাই নাও অ্যাপ্লাই নাও, এগুলো সব হচ্ছে প্রতারণার ফাঁদ। ওখানে কখনোই অ্যাপ্লাই করবেন না। কিন্তু বিষয় হচ্ছে যে যদি প্রতারণার শিকারই হন সেক্ষেত্রে না পারবেন যেতে, না পারবেন আপনার লসটাকে ওঠাতে, আপনার সময় এবং টাকা দুটোই লস হবে। তো আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ।